এবার সরাসরি আমরা বারো মাসে চব্বিশটা সংস্কারের প্রস্তাব দিয়েছি, অর্থাৎ বারো মাস যেহেতু আমাদের সময় থাকবে, সেই বারো মাসে আমরা চব্বিশটা সংস্কার করতে চাই। মোটা দাগে চব্বিশটা সংস্কারের পয়েন্টগুলো আপনাদের কাছে উপস্থাপন করছি, মূল পয়েন্টগুলো। তারপর আমরা সংক্ষিপ্ত ব্যাখ্যা দিব। প্রথম সংস্কার আমরা করতে চাই জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন, দ্বিতীয় মানসম্মত খাবারের নিশ্চয়তা, তৃতীয় অনাবাসিক শিক্ষার্থীদের অধিকার সংরক্ষণ, চতুর্থ শিক্ষা ও গবেষণায় গুরুত্বারোপ, পঞ্চম লাইব্রেরি ও রিডিং রুম সম্প্রসারণ ও সংস্কার, সপ্তম প্রশাসনিক কার্যক্রম ডিজিটালাইজেশন, সাত নম্বর হচ্ছে শিক্ষা কারিকুলাম আন্তর্জাতিকীকরণ, আট চিকিৎসা কেন্দ্রের আধুনিকীকরণ, নয় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ও ইন্টারনেট সেবা, দশ নিরাপদ ক্যাম্পাস, এগারো পরিবহন ব্যবস্থা সহজীকরণ, বারো নারী শিক্ষার্থীদের অধিকার ও নিরাপত্তা, তেরো টিচার্স ইভ্যালুয়েশন, চোদ্দ তথ্য সেবা নিশ্চিতকরণ, পনেরো অন ক্যাম্পাস জব, ষোলো পূর্ণাঙ্গ টিএসসিসি বাস্তবায়ন, সতেরো বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের অধিকার রক্ষা, আঠারো ক্ষুদ্র নৃগোষ্ঠী ও অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার রক্ষা, উনিশ সংস্কৃতির বৈচিত্র্যায়ন, বিশ হাইজেনিক স্যানিটাইজেশন, একুশ ক্রীড়া উন্নয়ন, বাইশ সাহিত্য প্রকাশনা ও সামাজিক সংগঠন, তেইশ ক্লিন অ্যান্ড গ্রিন ক্যাম্পাস, চব্বিশ অপরাধ দমন। এই মোটা দাগে চব্বিশটা সংস্কার আমরা করতে চাই। যে সম্মানিত ভাইয়েরা, আমরা আমাদের স্লোগানটা বলেই শেষ করব। আমাদের স্লোগান ছিল স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমাদের যাত্রা অপ্রতিরোধ্য।